আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, পঞ্চাশ রিয়াল সাতশত পয়সার ভিতরে পাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল তিনশত ছিয়ানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল ছয়শত ছিয়াত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল পাঁচশত ছাপ্পান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল একান্ন পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলো, যেমন ওমানের ফার্স্ট এক্সচেঞ্জ, তারপরে Al Jadeed, Unimoni, Modern, Lulu, Musandam, Joyalukkas, Purushottam, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।